আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাজু কবিরাজ। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা আপনাদের কমেন্টে আজ এমন একটা তাবিজ নিয়ে আসলাম যে তাবিজটা দিয়ে কাজ করার সঙ্গে সঙ্গে আপনারা রেজাল্ট বুঝতে পারবেন। এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, হাজার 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 কোটি কোটি বার আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজ করার সঙ্গে সঙ্গে ফল পাবেন। তবে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু আপনারা যদি মেয়েটাকে ভালোবাসেন বা মেয়েটাকে বিয়ে করেন তাহলে কিন্তু কাজগুলো করবেন, কারণ এই তাবিজটা এতটা গুরুত্বপূর্ণ আর এমনটা কাজ করবে যে আপনারা কাজ করলে বুঝতে পারবেন। কারণ এই তাবিজগুলো আমি দিতে চাই না, এগুলো আমার গুরুর বই থেকে আমি দিচ্ছি সরাসরি। কারণ অনেকের কমেন্টে অনেকের ভালোবাসা, অনেকে কমেন্ট করেন আমাকে, এই জন্য এই তাবিজটা নিয়ে আসলাম। তবে আপনাদের জন্য আমার এই তাবিজটা খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে বুঝে নিয়ে কাজ করবেন, না বুঝে কিন্তু কাজ করবেন না। যারা কমেন্ট করেন কাজ হয় নাই তারা কিন্তু বোঝেন না, তারা কিন্তু বুঝতে চান না, আমার ভিডিওগুলো পুরো দেখেন না, এই জন্য বোঝেন না। তো বন্ধুরা আমি বেশি কথা বলবো না, আপনাদের পরে শোনাবো এবং একদম বুঝিয়ে দিব কীভাবে কাজ করলে কাজ করবে। আপনারা নিয়মটি পরে শোনালে বুঝতে পারবেন যে আসলে এই তাবিজটা কত কাজ করবে। তো আমি যদি নিয়মটা পরে শোনাই আপনাদের, এখানে দেখুন কি দেওয়া আছে যে মহব্বত বা ভালোবাসা জন্মিবার জন্মিবার অদ্বিতীয় নকশা। বন্ধুরা যদি আপনি যে মেয়েকে পছন্দ করেন তাকে যদি হাজারবার চেষ্টা করে যদি আপনার প্রেমে রাজি না হয়ে থাকে, এই কাজটা করার সঙ্গে সঙ্গে সে কিন্তু রাজি হতে বাধ্য, কারণ কাজটা করলেই বুঝতে পারবেন। দেখুন এখানে কী দেওয়া আছে নিয়মে যে এই নকশা ফকির ও আলেমগণ তৈয়ার করিয়াছেন, ইহা পূর্ব তাছির বিশিষ্ট। আমেল ইহা পূর্বভাবে করিলে পূর্ণভাবে করিলে কখনো কার্যকরী হইতে ভুল হইবে না। যদি এটা এখানে দেখুন বলেই দিয়েছে, যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু এটা বিফলেই যাবে না, এটা কাজ করবে গ্যারান্টি। তারপর কি দেওয়া আছে যে মাহাবুর যতই শক্ত হৃদয়ের হোক না কেন এই নকশা আসরে তৎক্ষণাৎ প্রেমিকা হইয়া যাইবে। দেখেন এখানে বন্ধুরা ভালোভাবে বুঝেন, এখানে কিন্তু বলেই দিয়েছে যে কাজ করার সঙ্গে সঙ্গে সে আপনার প্রতি পাগল হয়ে যাবে, এখানে বলেই দিয়েছে প্রেমিকা হয়ে যাবে। তারপর কি দেওয়া আছে দেখুন যে নারাজ বন্ধু রাজি হইয়া যাবে। যে বন্ধু আপনার প্রতি মানে যে মেয়ে আপনার প্রতি নারাজ, আপনাকে সহ্য করতে পারে না, আপনারা তাকে মানে সে আপনাকে দেখলে সহ্য করতে পারে না, আপনার কাছে যেতে চায় না, এই কাজটা করার সঙ্গে সঙ্গে সে ভালো হয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলবে এবং বাধ্য হবে কথা বলতে। তারপরে দেখুন কি দেওয়া আছে নকশাতে, অনেক হিলা বাহানা ও কৌশল কাবুতে না আসিয়া থাকিলে এই নকশার সাহায্যে হাতে আসিবে। দেখুন এখানে বলেই দেওয়া আছে কাজ করার সঙ্গে সঙ্গে তার আপনার হাতের মুঠোয় আসবে সে, গ্যারান্টি, কাজ করার সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন। তারপর কি দেওয়া আছে দেখুন যে ইহা জাদুর তাসির মতো করিবে। জাদু আমরা জানি যে জাদু কতটা কাজ করে, যেগুলো কুফুরি বলে, এটা কিন্তু কুফুরি তাবিজের মতন যে সেকেন্ডে কাজ করবে, এটা কাজ করলেই বুঝবেন। তারপরে দেওয়া আছে কি দেখুন যে ইহা লিখিবার পূর্বে আমেলের আলেম গোসল করিয়া পাক পবিত্র কাপড় পরিয়া লিখিবে। যদি নাপাক অবস্থায় লেখে তবে ইহার তাসির হইবে না, বরং আলেমের ক্ষতি হইতে পারে। দেখুন এখানে সাবধান করে দিয়েছে বন্ধুরা, ভালোভাবে বুঝুন। এখানে কিন্তু বলেছে যখন তাবিজটা লিখবেন এটা কিন্তু আলেম দিয়ে লিখতে হবে, নাহলে কিন্তু কোনো কবিরাজ, ফকির বলতে কবিরাজ, কোনো কবিরাজের দ্বারা লিখতে হবে। আপনারা লিখলে হবে না, কোনো হুজুর হতে হবে। আপনি লিখলেও হবে, তবে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলেই হবে। তবে এখানে কিন্তু অবশ্যই লেখার সময় কিন্তু পাক পবিত্র হয়ে লিখবেন। আর লেখার সময় আপনি কোনো মানে নাপাক গায়ে থাকবেন না। যদি নাপাক গায়ে থাকেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে, কাজ করবে না, হিতে বিপরীত হবে। এটা কিন্তু এতটা মারাত্মক তাবিজ। তো আপনাদের আমি নকশাটা দেখাবো এবং নকশার নিচে কিছু নিয়ম আছে, লেখার নিয়ম, তো আমি সেটাও দেখাচ্ছি। তবে বন্ধুরা আপনাদের কাছে আমার অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে আর আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সরাসরি বই থেকে দেই, অবশ্যই গ্যারান্টিমূলক কাজ। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা, এই রাজু কবিরাজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা আমি নকশাটা দেখাবো এবং নকশার নিচে নিচে কিছু নিয়ম আছে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন কিছু নিয়ম আছে, লেখার নিয়ম, যেটা নকশা নেকিবার পদ্ধতি। এই যে নকশা চন্দ্রমাসের প্রান্তে সোমবার দিন ভোরে গোসল করিয়া পশ্চিম দিকে মুখ করিয়া আসন করিয়া বসিয়া একশত আটবার উপরে উপরের নকশা লেখিয়া আটার গুলি করিয়া এবং ইহার মধ্যে কিছু গুড় ও চিনি মিশাইয়া লইবে। পরে এই নকশা উক্ত গুলির মধ্যে ভরিয়া নদীর মধ্যে ফেলিবে। বন্ধুরা অনেকে বুঝতে পারেন নাই, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে কাজটা করবেন। আপনারা এই তাবিজটা লিখবেন চন্দ্রমাস, আমরা যেটা বলি যে পূর্ণিমা, আমরা কই না পূর্ণিমা রাত আসতেছে অমুক দিন পূর্ণিমা, মানে যেটা হলো যে আমরা কই রাত, এটা বর্তমান অন্ধকার রাত। আর কিছু বলার সময় আমরা কি বলি যে এটা চন্দ্রের রাত, সেটা হলো যে রাত্রেও চন্দ্রের আলো এত যে দিনের মতন দেখা যায়, ওই সময় লিখতে হবে। ওই মাসের আপনাদের লিখতে হবে কোন সোমবার দিন লিখতে হবে ভোরে, মানে সকালবেলা আপনাদের লিখতে হবে তাবিজটা। পশ্চিম দিকে মুখ করিয়ে বসিবেন কিন্তু। আর একশো একশত আটবার এখানে বলা আছে একশত আটবার উপরে নকশা লিখিবে, মানে আপনাদের এই নকশাটা লিখতে হবে একশোটা। এটা কিন্তু নকশা একদম সহজ ছোট, আপনার খুব তাড়াতাড়ি লিখতে পারবেন। একশোটা নকশা লিখবেন, একশো আটবার লিখবেন। লিখে আপনার কি করবেন, আটার গুলি করবেন। সেটা হলো যে চাউলের আটা হতে পারে বা ময়দার আটা হতে পারে হতে পারে আপনারা নিয়ে আসে, বা গমের আটা হতে পারে, নিয়ে এসে সেটা আটাটা গুলি করবেন, মানে গোল গোল করে তার মধ্যে ভরিয়ে দিবেন, কিন্তু সেটাতে গুড় এবং চিনি মিশিয়ে লইবেন। আপনাদের চিনি এবং গুড় মিশাতে হবে, দিয়ে পরের ওই নকশার উপর গুলিগুলো ভরিয়া, মানে যে আপনার আটার গুলিগুলো করবেন, আটার গুলিগুলোর ভিতরে আটার গলিগুলোর ভিতরে একটা করে নকশা ভরাবেন, ভিতরে গলি মানে গোল করবেন, গোলের ভিতরে একটা করে ভরাবেন এবং ওখানে গুড় ও চিনি, মানে অল্প একটু করে গুড়, অল্প একটু চিমটি চিমটি গুড় এবং চিনি মিশাবেন। পরে এই নকশা উক্ত গলির মধ্যে ভরিয়া নদীর মধ্যে ফেলিবেন। এটা কিন্তু একদম সহজ নদী, তবে যে নদীর মধ্যে স্রোত আছে, যে নদীর মধ্যে পানির স্রোত আছে, ওই স্রোতের মধ্যে আপনাদের একটা একটা করে ফেলিয়ে ফেলাবেন এবং মনে মনে ভাববেন সেই মেয়ের কথা ভাববেন এবং মেয়েটা মনে মনে ভাববেন যে সে আমার কাছে চলে আসতেছে। এই কথা ভেবে ভেবে আপনাদের নকশাগুলো পানির মধ্যে ছুঁড়ে ফেল দিতে হবে। আপনি ফেলে বাসায় আসার সঙ্গে সঙ্গে রেজাল্ট বুঝতে পারবেন যে দেখবেন যে যদি সঠিকভাবে কাজ করতে পারছেন যে ওই মেয়ে আপনার বাসার মধ্যে ছুটে আসছে এবং কি আপনার সাথে যোগাযোগ করার জন্য সে পাগল হয়ে গেছে। কাজ করলে বুঝবেন। আপনাদের আমি অনুমতি দিলাম বন্ধুরা। নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো নাম উল্লেখ নাই, তবে আপনাদের আমি বলতেছি যদি ভালোর জন্যে মানে একদম কাজ গ্যারান্টি কাজের জন্য আপনাদের নাম লিখলে ভালো হবে। আপনার যে কোনো এখানে জায়গায় সাইডে নাম লিখলে হবে, নাম লিখে যদি কাজটা করেন আরও ভালো হবে। আর নাম না লিখলে মেয়েটার কথা ভেবে ভেবে এই তাবিজটা করবেন। আমি গ্যারান্টি দিলাম, কাজ করুন। সবাইকে আমি অনুমতি দিলাম বন্ধুরা, কাজ করলে ফল পাবেন।